News, operation is successful. आप आपका फैमिली को बता सकते हो that your wife will be able to see properly.
জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক ফুলকি দিনের পর দিন এই ধারাবাহিক নিত্য নতুন মোড় বদল করে দর্শকদের রীতিমতো চমক দিচ্ছে। টিআরপি তালিকায় প্রথম স্থান দখল করে থাকা এই ধারাবাহিকটি বর্তমানে নতুন মোড়ে দাঁড়িয়ে। অবশেষে ফুলকির চোখের অপারেশন সাকসেসফুল হলো। এবার চোখে দেখতে পাবে ফুলকি, আর তারপরই রুদ্র ও শালিনীর মুখোশ খুলে দেবে সবার সামনে ফুলকি। ধারাবাহিকের নতুন Promo তে দেখা যায় যে ওটিতে নিয়ে যাওয়া হয় ফুলকিকে অপারেশনের জন্য, আর ওটির বাইরে রোহিত দাঁড়িয়ে থাকে আর ভাবে কি হবে, এই বুঝি কোনো খারাপ খবর এলো। আর ঠিক তারপরই ডাক্তার এসে রোহিতকে জানায় যে ফুলকির অপারেশন সাকসেসফুল হয়েছে, এবার থেকে ফুলকি চোখে দেখতে পাবে। আর এই কথা শুনেই রোহিত খুব খুশি হয় আর সবাইকে ফোন করে জানায় যে ফুলকির অপারেশন সাকসেসফুল হয়েছে, ও আবারও সবাইকে দেখতে পাবে আর বক্সিং খেলতে পারবে। তো বন্ধুরা, এই খবরটা পাওয়ার পর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর সব আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই Subscribe করে পাশে থাকা অল বেল আইকনে ক্লিক করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।